নমস্কার। বাংলার আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত উপভোক্তার নাম পিডাব্লিউএল লিস্টে আছে, মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম ছিল বা আছে এখনও অবধি, তাদেরকে আধার ভেরিফিকেশন করতে হবে। এই আধার ভেরিফিকেশন সবাইকেই করতে হবে। আধার ভেরিফিকেশন না হলে আপনি আপনার বাড়ির টাকা পাবেন না। আধার ভেরিফিকেশনের পরেই বাড়ির টাকা ছেড়ে দেওয়া হবে, যেটা নভেম্বর ডিসেম্বরের মধ্যেই আশা করি হতে পারে। আগে সকলেরই আধার ভেরিফিকেশন করতে হবে। আধার ভেরিফিকেশন কিভাবে হচ্ছে এবং আধার ভেরিফিকেশনে আপনাদেরকে কি কি নিয়ে যেতে হবে, কি কি লাগবে, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম আছে বাংলার বাড়ি প্রকল্পে, তারা এবার বাড়ি পাবেন। তার আগে সবাইকেই আধার ভেরিফিকেশন করতে হবে। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন আর Bengal Search ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যে সমস্ত উপভোক্তার নাম পিডাব্লিউএল লিস্ট বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল বাংলার বাড়ি প্রকল্পে বা PradhanMantriAwasYojana প্রকল্পে, সে সমস্ত উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে যে বাড়ি দেওয়া হবে, সে বাড়ি দেওয়ার জন্য আপনাদেরকে প্রথমে আধার ভেরিফিকেশন করতে হবে। এই আধার ভেরিফিকেশন করতে হবে আপনাদের যে লিস্টে নাম রয়েছে, লিস্টের নাম অনুযায়ী আধার ভেরিফিকেশন, লিস্টের নাম দেখে আপনি আধার ভেরিফিকেশন করতে যাবেন। এবার যে সমস্ত উপভোক্তার বাংলার বাড়ি প্রকল্পের নাম ছিল পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, সে সমস্ত উপভোক্তাকে এই আধার অথেন্টিকেশন বা আধার ভেরিফিকেশন করতে হবে। অথেন্টিকেট ফোন, তারপর অথেন্টিকেট আধার আপনাকে করতে হবে। তো এটা করার জন্য আপনার গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা অফিসে যেতে হবে, যেটা প্রত্যেক গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা অফিসে শুরু হয়ে গেছে। আপনাদের অথেন্টিকেট হয়ে যাওয়ার পরে বাংলার বাড়ি প্রকল্পে পার্মানেন্ট ওয়েটিং লিস্টের টাকা ছেড়ে দেওয়া হবে যে সমস্ত উপভোক্তা রয়েছেন। তো যারা এই প্রাইমারি ওয়েটিং লিস্ট, যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তাদেরকে সেখানে যাওয়ার আগে যে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে তা হলো আপনার আধার কার্ড। যে উপভোক্তার নাম ওই লিস্টে রয়েছে তার আধার কার্ডটি নিয়ে যেতে হবে। আধার কার্ডটি নিয়ে যাওয়ার সাথে বাড়ির সার্ভে যখন হয়েছিল, বাড়ির সার্ভের সময় যে ফোন নম্বরটি আপনি দিয়েছিলেন সেই সার্ভের ফোন নাম্বারটি আপনার কাছে থাকা চাই। সার্ভের ফোন নাম্বারটি প্রথমে ওটিপি যাবে। এখানে যে দেখছেন আপনার বাড়ির সার্ভে হওয়ার সময় যে ফোন নম্বর দিয়েছিলেন সেই ফোন নম্বরটি এখানে এন্টার করে গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার মোবাইল ফোনে একটি মেসেজে ওটিপি যাবে। যে ওটিপিটা বসিয়ে তারপর আধার নম্বর আপনাকে দিতে হবে। তো অনেকেই হয়তো ফোন নম্বর হারিয়ে ফেলেছেন বা ফোন নম্বর রিচার্জ করেননি, বন্ধ হয়ে গেছে, সিম কার্ডটা আপনাদের কাছে নেই বর্তমানে, এরকম অনেকেই উপভোক্তা রয়েছেন। তো সেই সমস্ত উপভোক্তাকে আগে কি করতে হবে, আপনার কাছে যে ফোন নম্বরটি আপাতত রয়েছে সেই ফোন নম্বরটি আপনাকে চেঞ্জ করতে হবে। ঘরে সার্ভের সময় যে ফোন নম্বর দিয়েছিলেন সেই ফোন নম্বরটি যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে আপনার কাছে থাকা এখন যে ফোন নম্বরটি রয়েছে সেই ফোন নম্বরটি অ্যাড করতে হবে।
অ্যাড করার পর আপনার কাছে যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটি নিয়ে যেতে হবে। আধার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল ফোনটি আপনাকে নিয়ে যেতে হবে। এখানে বলে রাখি, উপভোক্তা যদি না যান তাহলেও হবে, বাড়ির কোনো সদস্য যদি যায় তাহলে আপনি এটা করতে পারবেন। বাড়ির কোনো সদস্য গেলেও সেখানে কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র সেই উপভোক্তার আধার কার্ডটি নিয়ে যেতে হবে। বাড়ির সার্ভের সময় যে ফোন নাম্বারটি দেওয়া ছিল সেই ফোন নাম্বারটি যদি থেকে থাকে সেই ফোন নাম্বারটি ফোনটি নিয়ে যেতে হবে এবং আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বর লিঙ্ক রয়েছে সেই ফোনটি আপনাকে নিয়ে যেতে হবে, সিমটি নিয়ে যেতে হবে। এবার নিয়ে যাওয়ার পর অনেকেই আছেন যারা হারিয়ে ফেলেছেন, তাদেরকে আগে নতুন মোবাইল নম্বর অ্যাড করতে হবে। অ্যাড করার পর এখানে যে ফোন নম্বর রয়েছে আপনার 10 ডিজিট ফোন নম্বর, সেই ফোন নম্বরটি আপনাকে এখানে বসাতে হবে। এটা অফিসেই হচ্ছে। এরপরে গেট ওটিপি অপশানে যখনই ক্লিক করবেন আপনি ওটিপি সেন্ড সাকসেসফুলি, আপনার মোবাইল ফোন একটি ওটিপি যাবে, যে ওটিপিটা আপনাকে ভেরিফাই করতে হবে one time password. One time password বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানে আপনি ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এর পরবর্তীতে আপনার কনসেন্ট ফর্ম জারি হয়ে যাবে, যেখানে আপনার নাম, উপভোক্তার নাম, তার পিতা বা স্বামীর নাম দেওয়া থাকবে, তার গ্রাম দেওয়া থাকবে। এরপরে লেখা থাকবে যে আপনার কোনো পাকা বাড়ি নেই বা আপনি আগে কোনো বাড়ি পাননি, আপনি স্বেচ্ছায় ঘোষণা করছেন যে আপনার পাকা বাড়ি নেই বা আগে কোনো সরকারি প্রকল্পে বাড়ি পাননি। এরপরে আপনার যে অথেন্টিকেট আসবে, এরপরে কনসেন্ট ফর্মে ক্লিক করে আপনাকে আধার নম্বর দিতে হবে। আধার নম্বর দেওয়ার পর এরপরে আসবে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, যে ওটিপিটা বসিয়ে অথেন্টিকেট করতে হবে। এই অথেন্টিকেট করে দেওয়া মাত্র ইউডিআইএন জেনারেট হয়ে যাবে, আর আপনার কোনো কাজ নেই। এখানেই আপনার আধার অথেন্টিকেশন হয়ে গেল। এখন কিন্তু বেশ কিছুদিন সার্ভার ডাউন ছিল, সার্ভার ডাউনের জন্য কাজ করতে সমস্যা হচ্ছিল। আগামীকাল থেকে সার্ভার পুরোপুরি কাজ করছে। এরপর পুজোর ছুটি হয়ে গেছে, পুজোর ছুটির পর আপনাদের আবার কাজ শুরু হবে। যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে যে সমস্ত উপভোক্তার, যাদের বাংলার বাড়ি প্রকল্পের নাম রয়েছে, তাদের সকলকে কিন্তু করতে হবে। এটা আপনার যে গ্রাম পঞ্চায়েত অফিস বা পৌরসভা অফিস রয়েছে সেখানে আপনাকে যেতে হবে, যার পর তারাই আপনাকে করে দেবেন। আপনার যে আধার কার্ডটি রয়েছে উপভোক্তার আধার কার্ড নিয়ে যেতে হবে এবং তার বাংলার বাড়ির সার্ভে হওয়ার সময় যে ফোন নম্বরটি দেওয়া ছিল সেই ফোন নম্বরটি ফোনটি নিয়ে যেতে হবে। আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, আপনার মোবাইল নম্বর লিঙ্ক করে আপনাকে নিয়ে যেতে হবে। যদি লিঙ্ক না থাকে তাহলে আপনি এটা করতে পারবেন না। আগে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করুন, তারপরে আপনি সেখানে যাবেন। আর এই ক্ষেত্রে উপভোক্তাকে যাওয়ার দরকার নেই, বাড়ির যে কোনো সদস্য গেলেই হবে। আর অবশ্যই যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দিন। যারা বাংলার বাড়ি ওয়েটিং লিস্টে নাম রয়েছে এখনও যাননি তাদের মাধ্যমে শেয়ার করে দিন। এই সমস্ত ডকুমেন্টস যারা তারা নিয়ে যেতে পারে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।